আমায় যদি মনটি দেবে দিও দিও মন মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারাক্ষণ খোলা আমার দুয়ারখানা ভোলা আমার প্রাণ কখন যে কার আনাবো না সাবধান পথের ধারে পাড়ি আমার থাকি গানের ঝোঁকে বিদেশি সব পথিক এসে সেথায় ঠকে ভাঙে কতক হারায় কতক যা আছে মোর দামি এমনি করে একে একে সর্বশান্ত আমি আমায় যদি মনটি দেবে দিও দিও মনের মধ্যে ভাবনা কিন্তু রেখো সারা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই কিছুর তরে আমায় কিন্তু করোনা কেউ দায়ী ভুলে যদি শপথ করে বলি কিছু কবে সেটা পালন না করি তো মাফ করিতেই হবে ফাগুন মাসের পূর্ণিমাতে যে নিয়মটা চলে রাগ করো না চৈত্র মাসে সেটা ভঙ্গ হলে দিন বা পূজার সাজি কুসুমে হয় ভরা কোনো দিন বা শূন্য থাকে মিথ্যা সে দোষ ধরা আমায় যদি মনটি দেবে নিষেধ তাহে নাই ঝুল তরে আমায় কিন্তু করো না কেউ দেয় আমায় যদি মর্তি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ফুলে থাকতে হবে দুটি চোখে বাজবে তোমার নবরাগির বাঁশি কণ্ঠে তোমার ছঁসিয়া উঠবে হাসি রাশি প্রশ্ন যদি শুধাও কভু মুখটি রাখি বুকে মিথ্যা কোনো জবাব পেলে হেসো সকল তুকে যে দুয়ারটা বন্ধ থাকে বন্ধ থাকতে দিও আপনি যাহা এসে পড়ে তাহাই হেসে নিও আমায় যদি মনটি দেবে রাখিয়া যাও তবে দিয়েছ যে সেটা কিন্তু ভুলে থাকতে হবে